আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে একটি অন্যরকম জিনিস দেখানোর জন্য। আপনাদেরকে আমি খেজুর গাছ কাটা দেখাচ্ছি। আজকে দেখাবো একটা সুন্দর জিনিস। এই যে এই গাছটা থেকে আমরা রস সংগ্রহ করা হয়ে গেছে। তারপরে যখন রসের ফ্লোটা কমে যায় তখন কিন্তু মৌমাছি এইভাবে মধু সংগ্রহ করে। দেখতে পাচ্ছেন পিওর জিনিসের একটা অন্যরকম সৌন্দর্য আছে। এই যে মৌমাছিগুলো একই জায়গায় দেখতে পাচ্ছেন কত মৌমাছি এসেছে, এই মধুগুলো সংগ্রহ করছে। আমরা এই গাছ শুকাতে পাঁচ পাঁচ থেকে সাত দিন মতো সময় দিই, মানে গাছের অবস্থা বুঝে। এই তারই মাঝে যখন গাছ দুই তিন দিনে চলে যায় সেই সময় কিন্তু মৌমাছিগুলো এই রকম আসে। তখন রসের ফ্লোটা কমে যায়, রস এখান থেকে পড়ে না। যে রসগুলো বের হয় সেগুলো কিন্তু মৌমাছি এখান থেকে চুষে খেয়ে নেয়, যা মধুতে একসময় পরিণত হয়। এই কারণে আমাদের এই আশেপাশে এখন যে মৌ মৌচাকগুলো আছে সেই মৌচাকে কিন্তু একটু গুড়ের ইয়ে থাকবে আর কি, সেন্ট বা স্বাদ থাকবে গুড়ের। তো আপনারা এইভাবেই আপনার গুড়ের বিভিন্ন সময় যেমন রং চেঞ্জ হয় আবহাওয়ার সাথে বা হচ্ছে আপনার শীতের কম বেশি পড়ার সাথে, তেমনি কিন্তু মধুরও কিছু বৈচিত্র্য আছে। মৌমাছি যেই ফুলের থেকে বেশি নির্যাস নেয় বা এইভাবে আপনার গুড় এই রসগুলো সংগ্রহ করে, তার মধুতে সেরকম একটা সেন্ট চলে আসে। যাই হোক, আমরা এখন আরেকটা গাছ আমরা কাটছি। এই গাছে হচ্ছে ভাঁড় দিব। দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু ডুবি ডুবি ভাব চলে এসেছে। আমরা বিকেল বেলা গাছ কাটতে এসেছি। এই গাছটা ছোট হওয়ার কারণে কিন্তু আমরা দাঁড়িয়েই, মাটিতে দাঁড়িয়েই গাছটা কাটতে পারছি। আর এই রস কিন্তু খুবই মিষ্টতা এবং খুবই ভালো এই গাছগুলো রস হয়। তো এইটা দেখতে পাচ্ছেন এটা রাস্তার পাশে, এই কারণে কিন্তু আমাদের রসগুলো চুরি হয়ে যাওয়ার প্রবণতাও অনেক বেশি। কেননা এই রাস্তার পাশে দিয়ে যেতে যেতে কেউ কিন্তু রসটা নিয়ে যেতে পারে। আর যেহেতু গাছগুলো ছোট হওয়ার কারণে আমাদের কিছু সময় পাহারা দিতে হয়, তো আমরা অনেক পরিশ্রম করেই কিন্তু গুড়গুলো তৈরি করি। কেননা এখন গাছটা কেটে তারপরে আমরা সন্ধ্যার দিকে কিছুটা পাহারা দিই, মানে রাত বারোটা পর্যন্ত আমাদের আশেপাশে থাকা লাগে। তারপরে আবার সকাল ভোরবেলা এসে কিন্তু আমরা এই রসগুলো এখান থেকে নামিয়ে নিই। তারপরে কিন্তু আমরা সেই জাল দিয়ে গুড় বানিয়ে কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিই, আর আপনারাই সেই গুড়ের স্বাদটা গ্রহণ করেন, একদম ফ্রেশ গুড়, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। গুড় এবং পাটালি কিন্তু উভয়ই। আপনারা তো ভালো জিনিস খেয়েছেন, এটা ভালোর ভিতরেও ভালো, কেননা এখানের সব কিছুই একটা অন্যরকম বৈশিষ্ট্য আছে। যেমন এখানের মাটি, তারপরে আবহাওয়া, সব কিছু মিলিয়ে গাছ কাটার পদ্ধতি, গুড় জ্বালানোর পদ্ধতি, সব কিছু কিন্তু একটু আলাদা হয়ে থাকে অন্যদের তুলনায়। এই কারণে এখানকার গুড়টাও কিন্তু অনেকটা ভালো এবং অনেক সুস্বাদু হয়।